স্টেশনের পাশে ছোট এক জায়গায় প্রতিদিন এক বৃদ্ধ লোক পাথরের উপর খোদাই করতেন। কারো নজর পড়ত না তার দিকে। কেউ ভাবত এই বৃদ্ধ বোধহয় পাগল, কিন্তু তার কাজ ছিল দারুণ নিখুঁত। পাথরের ভেতরে ফুটে উঠত ঘোড়া, মানুষ, নদী ও জীবনের গল্প। একদিন এক বিদেশি পর্যটক এসে তার কাজ দেখে থমকে যায়। সে বৃদ্ধের খোদাই করা একটি পাথর কিনে নেয় এবং তার ছবি তোলে। ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন তিনি। পরদিন সকালে বৃদ্ধ স্টেশনে এসে দেখে অনেক লোক তার আশেপাশে ভিড় করছে। কেউ তার কাজ দেখতে এসেছে, কেউ ছবি তুলছে, কেউ আবার কিনতেও চাচ্ছে। বৃদ্ধের চোখ আনন্দে জল চলে আসে। এ থেকে আমরা শিক্ষা পাই, প্রতিভা কখনো মরে না, শুধু সময় ও সঠিক চোখের অপেক্ষায় থাকে। রাত তখন 11টা। শহরের এক কোণে ছোট্ট একটা চায়ের দোকান খোলা। হঠাৎ এক ক্লান্ত ডাক্তার এসে বলে, এক কাপ চা দিবেন? আজ 18 ঘন্টা ডিউটি করেছি, কিছুই খাওয়া হয়নি। দোকানদার চা এগিয়ে দেয় বিনামূল্যে। ডাক্তার অবাক হয়ে জিজ্ঞেস করে, দাম নিলেন না কেন? দোকানদার হেসে উত্তর দেয়, 5 বছর আগে আমার ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছিল। সবাই বলেছিল বাঁচবে না। আপনি ছিলেন সেই ইমার্জেন্সি ডাক্তার যিনি নিজের দায়িত্বের বাইরে গিয়ে তাকে অপারেশন করেছিলেন। আমার ছেলে বেঁচে আছে, স্কুলে যায়। সেই ঋণ আমি টাকা দিয়ে শোধ করতে কখনোই পারবো না। এ থেকে আমরা শিক্ষা পাই যে ভালো কাজ তুমি করো তা কোনো না কোনোভাবে তোমার জীবনেই ফিরে আসে। জেলখানায় নতুন আসা কয়েদি রুমের দেয়ালে কাগজ টানিয়ে লিখে, আজ আমি কাঁদলাম। পরদিন কেউ একজন নিচে লেখে, তুমি একা নও। এরপর শুরু হয় এক অদ্ভুত কথোপকথন। কেউ লিখে আশা, কেউ গল্প, কেউ কবিতা। দেয়াল হয়ে ওঠে তাদের মুক্তির জানালা। শেষমেশ একজন কর্মকর্তা জানতে পারেন কয়েদিদের মানসিক অবস্থার উন্নতি হচ্ছে এই দেয়াল লেখার মাধ্যমে। কয়েক মাস পর সেই কয়েদি ছাড়া পায় এবং জেলখানার সামনেই একটি ওপেন আর্ট গ্যালারি খোলে, দেয়াল যখন কথা বলে এই নামে। এ থেকে আমরা শিক্ষা পাই, মুক্তি শুধু বাহিরে নয়, ভেতরের কথাও যদি শুনে কেউ, সেখানেও মুক্তি পাওয়া যায়। রাফান নতুন জামা পরে স্কুলে আসে, কিন্তু তার প্যান্টের পকেট ছিল অনেক ছোট। বাড়িতে গিয়ে সে বলে, মা, আমার পকেটে সবকিছু রাখার জায়গা নেই। মা হেসে বললেন, সবকিছু পকেটে না রাখলেও হয়, কিছু ভালোবাসা, বন্ধুত্ব, হাসি হৃদয়ে রাখলে বেশি দিন থাকে। সেই কথা মনে রেখে সে পকেটে রাখে শুধু এক টুকরো কাগজ। সেখানে লেখা, ভালোবাসা বহন করতে পকেট লাগে না। এ থেকে আমরা শিক্ষা পেতে পারি, হৃদয়ের চেয়ে বড় পকেট আর দ্বিতীয়টি নেই। রাশিদা খালা থাকেন শহরের এক পুরনো বাড়িতে, একা, তার ছেলে মেয়ে কেউ নেই।
প্রতিদিন ডাকপিয়ন তার হাতে একটি চিঠি দিয়ে যায়। চিঠির খামে কোনো নাম নেই, শুধু লেখা থাকে প্রিয় মা। চিঠির ভেতরে থাকে কিছু মমতা ভরা শব্দ। একদিন হঠাৎ চিঠি আসা বন্ধ হয়ে যায়। তিনি চিন্তিত হয়ে পড়েন। খোঁজ নিয়ে জানলেন যে ছেলেটি চিঠি পাঠাতো সে হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে এবং হাসপাতালে ভর্তি। রাশিদা খালা নিজে হাসপাতালে গিয়ে ছেলেটিকে দেখতে পান। চোখ ভেজা, কাঁপা কণ্ঠ। ছেলেটি বলে, আমার মা নেই খালা, কিন্তু আপনি যেন আমার মা হয়ে উঠেছেন। এ থেকে আমরা শিক্ষা পাই, রক্তের সম্পর্কই সব নয়, ভালোবাসা থেকেই আসল সম্পর্ক তৈরি হয়।